হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে কিন্তু আমি চলে এসেছি অনেক দিন পরে বেশ কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েট কালেকশন নিয়ে। যাদের বিয়ে খুবই সামনে তারা কিন্তু একদম মিস করবে না এই ভিডিওটা। দেখে নাও, খুবই সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি। খুব লাইট ওয়েটের তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং ভারী ওয়েটেরও কিন্তু অনেক কালেকশন, যে কটা আমার পক্ষে নেওয়া সম্ভব ছিল সে কটাই নিয়ে কিন্তু আমি চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা খুবই সুন্দরভাবে দেখে নাও আজকের এই ভিডিওটা। প্রথমেই দেখাবো একটা সুন্দর নেকলেস, যেটার ওয়েট আছে দু গ্রাম নশো পনেরো মিলি। দু গ্রাম নশো পনেরো মিলিতে কিন্তু তোমরা এই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু অনেকটাই কাভারেজ দিচ্ছে। আমি একটু কাছ থেকেও দেখিয়ে দেবো তোমাদেরকে ডিজাইনটা, খুবই সুন্দর দেখতে এই ডিজাইনটা। এটার ওয়েট আসছে দু গ্রাম নশো পনেরো মিলিগ্রাম। নেক্সট আরও একটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটার ওয়েট আসছে দু গ্রাম পাঁচশো পনেরো মিলিগ্রাম। দু গ্রাম পাঁচশো পনেরো মানে আড়াই গ্রামের নেকলেস। তোমরা দেখতেই পাচ্ছ কতটা কাভারেজ দিচ্ছে গলার। একটা খুবই সুন্দর নেকলেস কিন্তু লাইট ওয়েটের পরে। এই নেকলেসটার ওয়েট আছে তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রামের মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর একটা লাইট ওয়েট কালেকশন পেয়ে যাচ্ছ। আরও সুন্দর ডিজাইন দেখিয়ে দেবো। দু গ্রাম চারশো মানে আড়াই গ্রামও সম্পূর্ণ নয়, দু গ্রাম চারশোর মধ্যে এই সুন্দর লাইট ওয়েট কালেকশনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আরও আর একটা সুন্দর কালেকশন দেখিয়ে দেবো। দু গ্রাম নশো মিলিতে কিন্তু এই হাই কাভারেজওয়ালা একটা সুন্দর নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। তারই সাথে আরও সুন্দর সুন্দর কত কালেকশন আছে তোমরা দেখেই নাও, দেখে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু ভরপুর কালেকশন আছে আনন্দময়ী জুয়েলার্সে। তোমাদের যাদের মনে হচ্ছে অল্প বাজেটের মধ্যে খুবই সুন্দর সুন্দর জিনিস তোমরা নিতে চাইছো, তারা কিন্তু একদম দেরি না করে ঝটপট চলে এসো আনন্দময়ী জুয়েলার্স। সাথে দেখে নাও এই সুন্দর সুন্দর তেঁতুল পাতার যেসব নেকলেসগুলো, এগুলোও কিন্তু প্রচুর আছে। যারা এখন ট্রেন্ডিংয়ে নিতে চাইছো হালকা ওয়েটের কালেকশন, তারা একদম দেরি না করে চট জলদি চলে এসো আনন্দময়ী জুয়েলার্স।